আমাদের একটা প্রবাদ আছে, বুড়ো বুড়িরে বলে, যে বলে নিজে কথা কয় 10 জনের আশায়, ইবারে হয় যে বলে বুড়ো বুড়িয়ে রসিয়া।
রসিয়া।
আর যে বলে নিজে কথা কইবার আগে যে নিজে নিজে আসি, তারে হয় যে বলে
বেশ্যা।
বেশ্যা হয় তো না?
অয় দা।
তুই তো ভালা বুঝিস দে।
আর হবে জোগাড় করে দিয়া কি।
আচ্ছা, ঠিক আছে। তো তোমার কথায় আর তোমার কথার ভঙ্গির মধ্যে আর তোকে প্রবাদ আছে আস্তে আস্তে। হতায় আর হাজর মধ্যে বলে ন থাকিলে বলে সেটিং।
সেটিং।
আর সিটিং হলে হয়তো মানুষ হিসেবে এক নম্বর
সিটিং।
সিটিং হয় না?
অয় ভাই।
আচ্ছা, ঠিক আছে। তুই হোঁচ আর আগে আগে হইবে না। তো যাবার বেলায় তোমাকে দুটি মাত্র কথা নিবেদন রেখে যায়। ওমা আসিয়া নিজে নিজে কত বাহাদুরি করে। মেয়েদের বাহাদুরির কোনো ক্ষমতার অভাব ঠিক আছে।
নাই।
আর তো প্রবাদ আছে বাবা, পূর্বজন্মে কৃষ্ণ ভক্তি থাকিলে প্রচুর, এই জন্মে কৃষ্ণ কথা শুনতে লাগে বড়
সুমধুর।
অর্থাৎ কৃষ্ণ ভক্তি যদি অন্তর থাকে, হয়তো কৃষ্ণ কথা শুনতে কি লাগে? ভালো লাগে।
ভালো লাগে।
যার ভিতর কৃষ্ণ ভক্তি বিন্দু মাত্র নাই, তার কাছে কৃষ্ণ কথার এই সংসারে কোনো মূল্য নাই। তো শাস্ত্রে বলে, কি বলে? একবার কৃষ্ণের নাম নিলে যত পাপ হরে, আরে পাপী হইয়া তত পাপ এই সংসারে করিতে না পারে।
হরে।
আস্তে আস্তে বাজাইস, মুশকিল আছে। কি হচ্ছে? একবার কৃষ্ণের নাম নিলে যত পাপ হরে, পাপী হইয়া তত পাপ করিতে না পারে। আস্তে আস্তে না বাজাইস। শাস্ত্র কীরকম হই না, একবার কালীর নাম নিলে যত পাপ হরে, পাপী হইয়া তত পাপ করিতে না পারে। এরকম কোনো কথা আছে না? শাস্ত্র গ্রন্থ, সনাতন গ্রন্থের মধ্যে?
নাই, নাই।
আছে না বাবা?
নাই।
কোনো ফালতে লেখা নাই, লেখা আছে যে কি? একবার কৃষ্ণের নাম নিলে যত পাপ হরে, পাপী হইয়া তত পাপ করিতে না কৃষ্ণ ভজ, কৃষ্ণ চিন্ত, কৃষ্ণ কর সার।
পারে। সার।
কৃষ্ণ নামে ভব নদী একদিন কিন্তু হয়ে যাবে
পার।
কোন জায়গায় লেখা আছে না, খালি ভজ, খালি চিন্ত, খালি কর সার, কালীর নামে ভব নদী একদিন কিন্তু হয়ে যাবে পার।
এরকম লেখা আছে না বাবা? কোনো ফালতি কোনো ফালতি লেখা
নাই নাই নাই।
তো আর বর্তমান যুগের মধ্যে হট্টা মাইব আছে বাজে আসার তো সস্তরে বেশি খাই, সস্তরে বেশি খাই মানে এই আর খালি হয়েছিল না বৈষ্ণব বৈষ্ণব বলে যা হইবেন ব্যাগে প্রসাদ ফোন ফর হই না হয়, মানে ওই বৈষ্ণব মশাই ওই সবজির প্রসাদ নাই
ও ও
ও
বা কলার প্রসাদ নাই।
ও নাই।
বদনা ঢুকে বাথরুম ঢুকতে বলে একটা বদনা থানি নিচে হচ্ছে বদনা প্রসাদ নাই, ঠিক আছে।
বদনা ভাষা ও
আসলে এই যারা খালি ভক্ত আছে এবং মাই ফলে কিন্তু বন্যা বেশি তো, ঠিক আছে, তারা মাই ফলে গাই দিয়ে বলিও ডর লাগে।
অয়ো
ওই দুসরা হয়ে রান্না হইও।
ইভেন না মাই কথা বাথরুম গিয়ে হওয়া
আচ্ছা
আচ্ছা
দরকার হতা না যদি।
তুলে মাতিস তো বাথরুম নাকি ও কারণ গিয়ে গেছে টাঙ্গির পানি ঘুরে গিয়ে গেছে।
আচ্ছা
এখন টাঙ্গির পানি ঘুরে গিয়েছে বন্যা কিন্তু ছিদ্র মানে তলা দেখিয়ে গিয়ে ফুটো গিয়ে আর কি।
হ্যাঁ
তো ধরুন সাপ্লাই লাইন যদি ভালো থাকে, জয় সাপ্লাই লাইন এবার সারে দিয়ে থাকিলি তলা দিয়ে পানি ফুরে দিলি গুলো ফুলো থাকে বুদ্ধি ভরিব নিচে জরিব তো যথা জরা জরক কিন্তু উদিত যাতে ফুরিবে ফুরে থাকবে।
ও হয়
এখন এরকম সালাক মিকে মাই ভোগ বাথরুম গিয়ে কিন্তু তলা দিয়ে ছিদ্র দে বদনাইবে কি আর করছে ওরা কি আর নগর মাই সালাক মাই ফল তো সারি মিকে চুপ থাকে,
কি আল্লাহ করে। আচ্ছা
সাইরিন গেছো
আচ্ছা আচ্ছা
ও উদিও চুপ থাকে নিচে দিও চুপ থাকে।
হরে কৃষ্ণ। আচ্ছা
তো বদনাতে ছিদ্র বদনায় নলইয়ার গিয়ে যে হরে ফুল ফানিতে পুরান করি বাথরুম করার হইল।
হয়
এখন ফুল উত্তর বদনা লইয়ার বাথরুম রাস্তাতে পানি নেবা কি হয়ে যাবে দেখুন ফুরিয়ে শেষ হয়ে গেল আর পানি নথাকে।
পরে গিয়ে
তো মাইয়া হজ মাইলের বদনা যত বাথরুম লইয়ার বাথরুম টুকিতে ভর্তি আর আসার দিয়েছে তলা দিয়ে পানি ফুরে যাবি দিলে কি আর দিন গুসা করে কথা দিয়ে বদনা নাই আসার দিয়ে
বাবা
হনে মানে কেন মাইয়া হতে কি এতদিন আর বদনায় আসার দিয়ে আজকে বদনারে আসার দিয়ে এহেন সালাক মাই বদা বাথরুম ঢুকি আগে কি ন করে ফেকেনা ন করে বাথরুম ন করে ফানি দিয়ে আগে ফানি খরচ করে দিবি
আসাদ দিয়ে
সাইবা হারবা
বদনারে কি করতে আসার দিতে।
আসাদ তো ফুলছি।
তাই আমার ওমা কালী আমি ভালো জানি তুমি বাথরুম করার আগে কিন্তু পিছনে ডালো ফানি।
আরে বাথরুম করার আগে কিন্তু পিছনে ভালো পানি।
শোনো শোনো ওমা কালী শোনো দিয়া মন,
ওরে শুনো শুনো মা কালী শুনো দিয়া মন,
শোনো শোনো ওমা কালী শোনো দিয়া মন,
ওরে শুনো শুনো কালী শুনো দিয়ে
চিনি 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 তোমাকে তুমি কত পুরাতন,
চিনি চিনি তোমাকে তুমি কত পুরাতন।
ঠিক আছে, আমি বলো তা মালর বড় বাচ্চা কি হই না হয়?
ওই। হই হই।
ঠিক আছে, আজকে তো তোমার অল্প দিবি মাই।
কি মালিক তোমার দিকে দেবেন না।
ওই। ও লইতে লাভ হইব।
দিবিলে ভালো হবে না।
তুই না মাতিস ইয়ার রে বাবা, ইবেন না সালাক নিকে মাই হোক আছে, বেশি বুঝে, বেশি কায়দা জানে,
ও।
ও তো হাই দিয়ে তারা।
বেশি কায়দা জানে।
আচ্ছা।
আর একটা গ্রাম নজর হাট্টা মাই নথাকে দা প্রত্যেকটা বাড়ি নয় দেখবেন তো যে কোনো বাড়ি নজর কমাই কি এলাকার সব ধার্মিক মানে এবার না কায়দা বেশি জানে।
হ্যাঁ, হাই দিয়ে হাই দিয়ে ভালো থাকে।
এ তুই না মাতিস।
আচ্ছা।
তো আর আড়লে মিকে ভোগ গো, এতে বিয়ে সাথে হইজ গো, এতে গাছর আগা দিব গোড়াতে কাটে।
সাই হাত
ও।
এখন খাইতে দাঁড়াতে মাই রাস্তা দিয়ে যাবে হদটা আনুনাইয়া তুই কি হদ গাছ কাটি দি হদ তুই এখন ফরিয়ার মরবি দিন হয়নি। হদ কি হন হদ হদ গাছ কাটিবার হতে খাই দিয়ে আছে, গাছ কাটিবার কি আছে, হতে কি খাই দিয়ে আছে।
হাই দিয়েছে, হাই দিয়েছে,
এখন দিলে মিথ্যে গো দিদি বুঝেন না, এটা খাড়াতে খাড়ের হদা খাটিলে কি হদা খাটিয়ে রে, হদা খাটিলে অতি ফুরিয়ে রে মরিবি।
মুখ।
এখন মাই তো হদ্দুর গিয়ে গই ইতিহাস লাগা দিব গোড়া দেখার তো ডুপুর করে ঠেলে বাগের সহ্য করে জমিত।
সাই হাত বা ও
এখন ইতি হয়তো মাইফিয়া পর্যন্ত যেন জানে আর মৃত্যু হতে গেল কিন্তু
জানে
জানিব।
জানে। এখন মাইফিয়া খাইতে জানে দে দূরাইয়ার মাইফিয়ার হরে ধরেন এটা আর থেকে ইয়ান কি আর তোর সরকার আট হয় দিল, সরকার আট হয় দিল, সরকার আট পর্যন্ত কি করে দূরে দিচ্ছি হজমাসি অনবালা খাইতে জানো অনার বেশি উপহার করছেন অনতার আর দুই এলাকায় খাইতে শিখে দেন বলি অনতার ঘরের জম ধরিব হজিয়াতে খাইতে জানি বলে হইয়া না বিপদ তো তার জম ধরে।
ও। ও।
আইয়ো
ও এদিন আমার নসার বন্ধ দাঁড়াতে অনতার আর ঘর জম ধরিব নিয়ে ঘর বুঝি বুয়া গারাই তো ওই ববর হজ একটা খাস করে মাইফি ভালো খাইতে জানে তুই অল্প মরিচ বাড়ো হারা হজ ববর হজ মাসিকে ভালো খাইতে জানো তুই অল্প মরিচ বাড়ো।
জন করিব।
মরিচ বাড়া
হয়তো মরিচ কিনলে পাইছি হয়তো তুমি মরিচ বাড়ো তা হয় হয়তো সরকার একটা তোদের উপর ঘুরে লইয়ে।
গুলো লিয়ে
এখন মাইফে মরিচও বাড়ে চকুতি ঠাপাই ঠাপাই ফানিও ফরেজ।
পরে
তো দিলে খাইতে জানো হয় মাসিকে জিজ্ঞাসা তো বা মাইফুয়া তুমি খান্দা হতে কিনলে সদায় খান্দি দি তোমার লাই সদায় আল্লাহ কিনলে খান্দা হতে সদায় তোমার লাই খান্দিতে সদায় মরিচ বাড়ি দিন দেখো না হতে কিনছে হতে বাজার খুঁড়ো লাগি গিয়ে হতে কিনলে গিয়ে হতে মোটা সাক রসিয়ান তুলি দিবি হতে রসিয়ান ঠ্যাং করিবি হতে রসিয়ান লই আই তোমার গাছর বাঁধিবি। তারপর হয়তো মরিচিন উত্তর মাথার লই তোমার তো জিন্দি জিন্দি খাই দিয়া আছে জিন্দি বেগিন দিবি সাই ইয়া ও জিন্দি জিন্দি খাই দিয়া আছে জিন্দি
দিব।
এখন মাইবি কথা আজিও দা খালিও দা ফিজি তোর তুমি দে তাই আর কই উতি খুঁড়া লইয়া রেশি হলে আর দিলে দিয়ে এ কথা আর মাসিক আছিল দে কথা মাসিক ঘর হতে বেন্দি গিয়ে হতে দেখিলে গিয়ে হয়তো মাসিক ভাই আর হল যে মাটিতে মরিছে কি উত্তর মাথা লইয়া রে বেতে জিন্দি জিন্দি খাই দিয়া জিন্দি দিবার লাই হয়তো মাথা না দশ কিয়া বুড়ো বুড়িও হয়ে যে অতিথি খোলে ধর্ম যাবে রসাতল হয়তো মরিছি না আর তো বারো নিব আর দেখো তাই দিয়ে নিয়ে দিবে।
ধর্ম
মরিচ বাইতে মরিচ নিলে বড়াই লই উত্তর মাথা মধ্যে লই মাসির এটা করো মাসি তিয়ন অনন্ত দিন দিন দেখাই দিয়ে আছে ইন্দি ইন্দি আয় কিন্তু পালা দিত জানি।
ওরে ইন্দি ইন্দি আই কিন্তু পালা দিতে জানি।
এইবার আর কিছুক্ষণ পরে মাইব পরিব লাল ফনি।
আর কিছুক্ষণ পরে মাইব পরিব লাল ফানি।
এইবার সনা নয় বাদাম নয় শুনি শুনি হাইতে।
ওরে সোনা নয় বাদাম নয় শুনি শুনি হাইতে।
এইবার পাল্টা কীর্তন সহজ নয় বিয়ারাই বিয়ারাই গাইতে।
ওরে পাল্টা কীর্তন সহজ নয় বেড়াই বেড়াই গাইতে।
এইবার আন্ন ভালারে দান্ন মরিচ চিকন চিকন ফাতা।
ওরে আন্ন পাড়ার দান্ন মরিচ চিকন চিকন ফাতা।
এইবার লাগাই দিলে হত্যারিবে দান্ন মরিচের হতা।
ওরে লাগাই দিলে হইত পারিবে দান্ন মরিচর হতা।
এইবার সারিয়া দিলে নুনাই ফরিয়া মরিবে।
ও সারিয়া দিলে নাই পড়িয়া মরিবে।
লতারও মতো জড়াইয়া থাকিবে সারিয়া দিলে নুনাই ফরিয়া মরিবে।
ও লতার মতো জড়াইয়া থাকিবে সারিয়া দিলে নাই পড়িয়া মরিবে।
আস্তে আর তো বাবা অনেক টাইমে ভারত হঠাৎ গ্রামতা তিন ওই এই না ওই হয়তো ইচ্ছা ওই বিভিন্ন জায়গার মধ্যে এই ভারত না যাইবার পিছনে একটা কারণ আছে।
আইয়ে আইয়ে আইয়ে
কারণ হচ্ছে একসময় নদী বন যথেষ্ট খাদ্য আছে, পশু পাখির খানা আসলে এখন কিন্তু আগের মতো না।
আছে নাই
কিলে নাকি এখন জুম খেতি করছে, বিভিন্ন বাগান টাগান যা আছিল দেখি খাটিয়ে কি করি ফেলার সাফ করে ফেলার তো বড় পশু করে এটা মধ্যদাম বা দুনিয়ার নদী আয় আর কি।
হ্যাঁ
আতি গোয়া গ্রামত আগিয়ে গই খনে কিছু তুয়াই নেবার খাই ফেললাই এক স্তর বাস ডুবু আছে বাড়িকে বাস আর কি সরতা দেখান বাস ডুবো তিন লামাই ফাদিয়ের উড়ি দরিয়ার বাসন মুসুরি মুসুরি বাস ফাতা উন মুসুরি মুসুরি খার।
হার হার
আর কি ছোট শহর ডুবুরি দিয়ে বাস ফাতা দেখে কুন্ডু হারিয়ে রেখেছে দেখি ফাতা খাই ফেললাই ফাতা যা দেখাইতে দেখতে সামনে আতি আতির খানি নেন করি লড়নত আছে। আতি যেতে দেখি তো সহলে কপ জুতেই হদা মামু নমস্কার, হদা নমস্কার, হদ মামু অনাই শুনদে আই কুন্ডু আরে আইয়ারে বাস কিনিবার দেখলাম না রসিদি ভাষা এর কথা কত সুন্দর করে আমরা খাইবার শুধু করুন দি। আতি হল যে মরা আই সরতা দিটানিয়ার বাসর আগাউন কি ফাদিয়ে সিবি ধরছি আই নিজেও খাইতে ছোট দেই আই তারও খাবে।
হ্যাঁ
এখন তে হল তাই তার বলে খাই বলি হনে হল জাতি হল চাই নিয়া আতি হল চাই আসরতা নাই কেন সারা দিছে তার বলে খাই নার বলে খাই তখন বোঝা যাইব।
হ্যাঁ
আতি কি করছে সরত সারা দিয়ে ফাও দেন তার বিলি বাইকে বাস্তব ভাত করলে রুটি বিদ করে সল আঘাত
ও
আগাম মধ্যে
সল এবার আঘাত করে সাইবিয়া মে মে চিৎকার পারে দেখো না ভাবিয়া। সুতরাং বেতাইলা কিন্তু সারে দিলে মাহাক্কু আকাশে কিন্তু তাদের উঠিয়া আস্তে আস্তে নামা যায়।
হ্যাঁ হ্যাঁ
অনরার দৃষ্টান্ত দেখাই ভালো সুন্দর কি দৃষ্টান্ত?
মাথায় থাকলে স্নায়ু শক্তি, চোখে থাকলে দৃষ্টি শক্তি, নাসিকায় থাকলে ঘ্রাণ শক্তি, মুখে থাকলে রসনা শক্তি, দাঁতে থাকলে শ্রবণ শক্তি, আবার কানে থাকলে শ্রবণ শক্তি, হাতে থাকলে হস্ত শক্তি, পায়ে থাকলে পাদ শক্তি বা চলন শক্তি, আর লিঙ্গমূলে লিঙ্গ শক্তি। মানে শক্তি ছাড়া আর তো চলিবার কোনো সুযোগ নাই। তারপর হতে হৃদয়ে থাকলে স্পন্দন শক্তি, হয়তো গিটির গিটির করে লড়ে, কি বলতে বলে স্পন্দন শক্তি, অর্থাৎ প্রাণ। আর জানতে প্রাণ ঈশ ভগবান। উকে প্রবাদ আছে, তর্ক করো যুক্তির সাথে। তুমি যে কথা বলবে সে কথার মধ্যে কি থাকতে হবে? যথেষ্ট যুক্তি থাকতে হবে।
থাকতে হবে।
যদি তোমার কথার সাথে যুক্তির সাথে মিল না থাকে, এটা কোনো ভক্ত গ্রহণ করবে না।
না।
তাই তুমি শুনো দিয়া মন, যত্র জীব তত্র শিব। প্রত্যেকটা জীবের মধ্যে শিব বিদ্যমান রয় বিদায় থাকে যত্র জীব তত্র শিব বলা হয়।
হয়।
আস্তে আস্তে প্রাণ ঈশ ভগবান, খনিকে হন না, খালি ঈশ ভগবান, খনিকে হয় না রবা ন হয়। আস্তে আস্তে নামাজ আইস জিরিয়া। আর একটা পৃথিবীর মধ্যে দুয়ো ফালা আছে, ও কলদি আসার ফালা, আরেকটা হয়েছে যাবার পালা।
যাওয়ার পালা।
এখানে আমরা যারা আছে আমাদের কি সকলে আসার পালা সমাপ্ত হয়েছে, বাকি আছে কিসের পালা? যাবার পালা। বসে রলি রে মন খারাসে,
হায় হায়।
বসে রলি রে মন খারাসে, ও রঙের বাজার ভাঙ্গিয়া যাইব রে মন সুখের নিমিষে। ওরে তেল তাকিতে রে, ওরে তেল তাকিতে বাতিরে নিবে কাল তুফানের বাতাস রে মন, কাল তুফানের বাতাস। ও রঙের বাজার ভাঙ্গিয়া যাইব একদিন সুখের নিমিষে। আস্তে আস্তে বাজান ঘুরতে নয়। আর আসার পালায় আর যাবার পালা। পৃথিবীর মধ্যে যতদিন আমাদের একটা গ্যাপ আছে, গ্যাপ মানে কিরম গ্যাপ? 40 বছর, 50 বছর, 80 বছর, 100 বছর, যতদিন আমরা পৃথিবীর মধ্যে বেঁচে থাকি, যতদিন বেঁচে থাকি আমরা সনাতনী বা প্রত্যেকটা ধর্মের মানুষ যার যার ধর্ম তার তার কাছে বড়। প্রত্যেকটা মানুষ তারা কি হরণ করিও, গুরু কর্ম হরণ করিও, কৃষ্ণ নাম জপ করম করিও। চমৎকার কান তুমি দৃষ্টান্ত দেখাইও, তবে হতান হয়তো তিরস্কার করি। তিরস্কার মানে কৃষ্ণর ভালোবাসি বলো তুলসীর মালা ভাইগো, আর কইল দি তুলে ভাইবি। ধন্যবাদ, তুমি যে তুলে চিনিও ইয়ে হলে তোমার ধন্যবাদ। কারণ কিয়া আই যে তুমি তুলে চিনি বিয়াতে আই তোর কি আকল না বলে আরিয়া কুলে নেওয়া পারে। তবে আমি তোমার ধন্যবাদ দিচ্ছি, তুমি যে তুলে বুঝতে কি তাহলে তুমি আর সামনে আর হদ্দুর যাইতে পারিবে।
যাইতে পারিবে।
হ্যাঁ, যাতে যাতে তুমি যদি গোড়া জ্বর
গোড়া তুলে লজ্জা থেকে ইয়ে তুলে আরেকটু যাইতে পারবি।
তুই না মাতিস।
তুলে যে তুই ইয়ে তো হাত তুলে আর দূর।
আস্তে আস্তে কথা বলেছে কি, একটা হয়েছে আসার পালা, আর একটা হয়েছে যাবার পালা। বাল্য শিক্ষার মধ্যে বলেছে কি, সংসার গমন সংসার
কারণ
কারণ
কারণ, চোখ বুঝলে দুনিয়া তার। গান গাওতে খাইতে শিখতে মেঘনাথরে আর 42 বছর গান কম করি মেঘনাথ রাস্তাতে আসতে।
হয়।
কিসের বাড়ি কিসের ঘর? আর তো চট্টগ্রাম কিছু গায়ক বেচা যার হট্টা বেচা যাতে সামে, আর হট্টা বেচা যাতে নামে, আর হট্টা বেচা যাতে খামে।
হ্যাঁ, ইয়ে রাখা হওয়া নামে আমি হয়।
তুমি বেচা যাতে সামে, মেঘনাথ বেচা যাতে খামে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, ঠিক আছে।
কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুঝিলে
দুনিয়া আন্ধার, হায় রে, চোখ বুজলে দুনিয়া আন্ধার।
ও কিসের বাড়ি কিসের ঘর, কিসের বাড়ি কিসের ঘর, কিসের সংসার, চোখ বুজিলে দুনিয়া আন্ধার, হায় গো চোখ বুজিলে দুনিয়া আন্ধার।
আস্তে আস্তে এই গান্নান যে তোদা, এই গান্নান সম্পূর্ণ গান্নান লই দাঁড়ার ইয়ারা জুরি বেনি বল দিয়ে আর ভালো মহিলা শিল্পী আছিল শিমলা চার্জি জিয়ার বাড়ি ওনার উত্তর হাটলি দেখতু। এই আর বাইনে বো জুরি বেনি বলছি শিমলা চার্জির ছেলে, ওর আত্মীয় বাড়ি লাগে গানের দায়িত্ব গান হলো হইল। তো আর হচ্ছে মামা ইতারা খুব সুন্দর হুয়ার রমস করেছে।
হ্যাঁ
আর বাইনে হচ্ছে হজ মামা যারা গান দিয়ে তারা কত সুন্দর হুয়ার রমস করে, কত সুন্দর হুয়া হারলি। আমি তুমি তো বেগুন লতা হবাই নে, তোর তো যার ভালো লাগে তুই তার লোক। খজ মামা সন্ধ্যা গান দিল আমি দিবি অত সুন্দর আছে মোটামুটি চলিব। কিছুদিন পরে হতে মামা বলে মাথার মধ্যে চুল কেন কম ইবি তারা পছন্দ না করে কামাতে চুল অলা তোর। তাহলে তুলি সুন্দর আরো আছে এবার কেন করে দেখাইবে। আর বেগুন সুন্দর ফুল নষ্ট করে করোনা না করে। আর একটা ল্যাঙ্গুর নিয়ে দিনে দিদি জামাই তোমার তো সুন্দর চাই ও ও যাক মরব্বি আবার মনে কষ্ট আমি মনে লিখতে হইতাম নয়।
কি হ উড়িলে হস্ত পাইব এত গোছাল গলাতে এখন উড়িলে আর হত তুলিব তো।
আইও তারপর কথা বলে রাখি পারি তোরা লাই। এক কথা রেখেছি কোথায়? একটা হয়েছে আসার পালা, আর একটা হয়েছে যাবার পালা। যখন আমি মেঘনাথ এই পৃথিবী ছেড়ে চলে যাব, আঁই তো বাড়ি যেতে দিম তো হনো গ্যারান্টি আছে না? গ্যারান্টি আছে না? দেখতে গ্যারান্টি আছে না? অনরা যারা আছন, হনিকে কি করে যেতে পারবেন, হনো গ্যারান্টি আছে না? হনো গ্যারান্টি নাই।
নাই।
যতক্ষণ বেঁচে থাকবে, যতক্ষণ তোমার নাসিকার মধ্যে বাতাস প্রবাহিত থাকবে, ততক্ষণ কৃষ্ণ নাম বদনেতে নিবে। আস্তে আস্তে। কি কৃষ্ণ নাম লইবেন নাকি আপনারা কালী নাম লইবেন দে? কৃষ্ণ নামে কি হবে? মানুষের মুক্তি হবে।
মুক্তি হবে।
আর হনো শাস্ত্র লেখা নাই দে কালী নামের মধ্যে মানুষের মুক্তি হইব। আস্তে আস্তে। আমি মেঘনাথ যখন মারা যাব, আমাকে বাঁশের একটা পালকির মধ্যে তুলে সেলিম নিজামী গান গার, কি গান গার? নাইয়রি, নাইয়র হইল শেষ, এবার চলো নিজের দেশ।
হ্যাঁ।
নিজের দেশ ইয়ান আর দেশ নয়, ইয়ান তার আসলে কি করিবার লাই? পৃথিবীটা হয়ে একটা নাট্যমঞ্চ, অর্থাৎ আমরা কিছুদিনের জন্য অভিনয় করার জন্য এখানে এসেছি।
এসেছি।
তোমার জীবন খাতায় লিখাই আছে। কোন খাতা?
জীবন খাতা।
জীবন খাতা। তোমার জীবন খাতায় লিখাই আছে স্বামীর আদেশ, এবার চলো নিজের দেশ। আস্তে আস্তে। কার আদেশ লেখা আছে হচ্ছে স্বামীর আদেশ। স্বামী কে? আমি। আমি কে? আমি জগৎ স্বামী।
বাবা।
আমার আদেশ। তোমার জীবন খাতায় লেখা আছে স্বামীর আদেশ, এবার তুমি চলো নিজের দেশ।
চলো নিজের দেশ।
শিল্পী গান লেখি নিয়ে, তোমার জীবন খাতায় লিখা আছে মা কালীর আদেশ।
এইবার
চলো নিজের দেশ। ও তোমার জীবন খাতায় লেখা আছে, জীবন খাতায় লেখা আছে স্বামীর আদেশ, এইবার চলো নিজের দেশ। হলো শেষ, এইবার চলো নিজের দেশ। ওরে বাপের বাড়ি কয়েকদিনের ছোটবেলার খেলা, অনন্তকাল স্বামীর বাড়ি নাই বেলায় বেলা, বন্ধু নাই বেলায় বেলা। বাপের বাড়ি কয়েকদিনের ছোটবেলার অনন্ত সাকির বাড়ি নাই বেলায় বেলা বন্ধু নাই বেলায় বেলা এই মায়া নগর তাড়ি রে তুই, ওই মায়া নগর তাড়ি রে তুমি হরি দিলুতে এইবার চরণী গিরিতে নাগরি নাগ হলো সে এইবার চরণী গিরিতে। ও তোমার জীবন কাটাই লেখায়াতে, জীবন কাটাই লেখায়াতে শোভা মিলাদে এইবার চরণী গিরিতে নাগরি নাগর হলো সে এইবার চরণী গিরিতে।
আসুন তাহলে আমি মেঘনাথ যখন মারা যাব, বাঁশের একটা পালকিতে যখন আমাকে তোলা হবে, আমাদের এলাকার বা আমাদের বাড়ির আমাদের সমাজের লোকেরা আমার ছেলেরা আমাকে কি খান্দে নেবে? নয় বাবা, পিছিয়ে দিয়ে হট্টা থাকিব মানুষ, সামনে দিয়ে কিছু মানুষ থাকিব। আর কি হয় বল হরি, আর কি হয় হরি বল, আস্তে আস্তে না বাজাইস, বল হরি হরিকে হন না মা খালি, খালি বল হয় না রুয়া
হরি হরি বল। মা হালি নহয়
আর কথা বলছে বল হরি, হরি মানে কি আমি কৃষ্ণের কথা বলতেছে। তো খালি যদি এত বল হইতো এত হইতো না, বল খালি হইতো বলতে জয় মা খালি হইতো না হইতো।
বল হালি জয়
কারণ কি তোমার খালি নামে কোনোদিন মুক্তি ঘটবে না, খালি নামের কোনো মুক্তি নেই। অর্থাৎ ও নিজেকে কি বাহাদুরি করছে যখন না। আর আত্মা বলে ওয়ার্ডের মধ্যে আছে মেম্বার, মেম্বারের পরে চেয়ারম্যান, চেয়ারম্যানের পরে বলে উপজেলা চেয়ারম্যান হইনা না হয় ওটা, তারপর বলে মেয়র, মেয়র বলে বলে এমপি, এমপির পরে বলে কি প্রধানমন্ত্রী, তে বলে প্রধানমন্ত্রী, আয় বলে কি কি কই দে। এত ফল কেন বাকি গাছে বাসা ধরে ফল আছে কিনে রসার ওটা।
আইয়ো
আইয়ো এই মাইফিয়ার মতন কোন মাইফার আছে।
আচ্ছা
এই তাকে ক্ষমতা দেখাই। আর হাতে দেখিবেন দে এই সামনে বর্ষা হলাই তো ইবে কি মাস? বৈশাখ মাস। সামনে জলদি জ্যৈষ্ঠ মাস।
জ্যৈষ্ঠ
জ্যৈষ্ঠ মাস যে তাই একটু একটু করি বৃষ্টি করিব, এখন গরম লাগে তো না। আর বৈশাখ জ্যৈষ্ঠ মাস কি গ্রীষ্মকাল তো গরমকাল তো গরমকাল তো অবশ্য কি গরম ফরিব। গরম যে একটা হচ্ছে কি মানে জ্যৈষ্ঠের শেষে শেষে করে কি করে বৃষ্টির দিন আইব, দেখবেন তো হালকা হালকা বৃষ্টি পড়ব, জমিন যে হালকা হালকা বৃষ্টি পানি জমিব। এত হঠাৎ ব্যাঙ আইব, ব্যাঙে কি করিব প্যাটু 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 দৌড় দিয়ে রেখব।
এখন ইবার না আর এই হালি হলিতে ভাবইব মানে দিবে সুন্দর মিথ্যা কইছি রাজনত ইবার নাম ব্যাং উড়িয়ে রে এং করে ওই আইলের নদী উড়িয়ে বউ ধানের তো নয় আইলের বই করে উত্তরের বিল, দৈনের বিল, পশ্চিমের বিল, মানে ব্যাগিনী তোর বিল হতে। এখন খোনা ব্যাং করতে উনি মরিওয়া হয়তো উত্তরের বিলে যদি তার হয়, দৈনের বিলে যদি তার হয়, ফুকর বিলে যদি তার হয়, আর কি আছে? খোনা ব্যাং তো বসতি ইবে কি যে গত দুপুর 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 ফালাই দিয়ে রে পিছিয়ে বসি ইটা করে এ গপ এ গপ এ গপ। আজিয়া কিল্লাই গপ মারতে,
আজিয়া কিল্লাই গপ মারতে ইয়ান আগে হ।
এবার আজিয়া কিল্লাই গপ মারতে আরে আগে হ।
ওরে আজিয়া কিল্লাই গপ মারতে আরে আজিয়া হ।
এবার সময় থাকতে দরজা খুলি পিছদি তুই দ।
সময় থাকতে দরজা খুলি পিছদি তুই দ।
শোনো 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 মা কালী, শোনো দিয়া মন।
শোনো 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 মা কালী, শোনো দিয়া মন।
রসে রসে সকল কথা করিব বর্ণন।
ওরে রসে রসে সকল কথা করিব বর্ণন।
আইয়ন তলে আঁরা চাইয়ন, প্রত্যেকটা হাজর মধ্যে আঁরাত্তে লাগে যে কি নাম? কৃষ্ণ নাম। আস্তে আস্তে। আঁর মেশো ইবার আগে শ্রাদ্ধ অইয়ে জানো না? শ্রাদ্ধ যেত্তে সমাপ্ত অইয়ে, তখন পণ্ডিত হর বা শ্রাদ্ধ সমাপ্ত অইয়ে, এখন এক্কান হাজ গরন। অনর এক্কান নাম লইয়ে অনর বাবার সমাধি বন্ধ এর মালা দিয়ে হইল ন হয় তা। এত্তে তারা ফোয়ালে কি গা? গেরাইম্মা ফোয়ালে কি কেউ মৃদঙ্গ লইয়ে, কেউ হারমোনিয়াম লইয়ে, হার নাম গার? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে
রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম।